ভাগ্যিস এবার অপরূপা পোদ্দারকে প্রার্থী করেনি তৃণমূল কংগ্রেস, করলে নিশ্চিত হারের মুখ দেখতে হতো তাকে। 2019-এর লোকসভা নির্বাচনেই একেবারে কান ঘেঁষে জিতেছিলেন অপরূপা পোদ্দার ওরফে আফরিন আলী, মাত্র 1858 ভোটে। জেলা পরিষদের আসনেও এর থেকে বেশি ভোটে জেতেন প্রার্থীরা। ব্যবধান সামান্য হলেও 2019-এর লোকসভার arambagh lok sabha কেন্দ্রের 7 বিধানসভা ক্ষেত্রের ভোটের অঙ্কে 5টির দখল ছিল তৃণমূল কংগ্রেসের। পুরশুড়া, গোঘাট শুধু দখল রেখেছিল বিজেপি। তারপরেও ব্যবধান মাত্র 1858 শতাংশের ব্যবধানে মাত্র 0.1 শতাংশে এগিয়েছিল তৃণমূল। সে সময় একটা বিতর্ক উঠেছিল বটে, শাসক দল ঘনিষ্ঠ পুলিশ অফিসার স্বামী নাকি তার বিশেষ প্রভাব খাটিয়ে জিতিয়ে দিয়েছিলেন প্রার্থী অপরূপা পোদ্দারকে। অপরূপার ভোট কমেছিল 10.79%, বিজেপির ভোট বেড়েছিল 32.45%, আর বামেদের ভোট কমেছিল 22.68%। বামেদের কমে যাওয়া জনসমর্থন গোটাটা বিজেপির বাক্সে চলে যাওয়ার পরও বিজেপির ভোট বেড়েছিল 10 শতাংশের বেশি। এই ভোটটা কোথা থেকে এলো? এটাই বিজেপির নিজস্ব সংগঠন বাড়ার ভোট। পরের বিধানসভা নির্বাচন 2021 সাল, বদলে গেছিল ছবিটা। arambagh lok sabha কেন্দ্রের 7 বিধানসভার 4টি এবার হাতছাড়া হয় শাসক দলের, দখল নিল বিজেপি। পুরশুড়া, গোঘাট, arambagh ও খানাকুল, অর্থাৎ arambagh মহকুমার পুরোটাইয়ের দখলই বিজেপির। এমনকি ভোট শতাংশের হিসেবেও বিজেপি প্লাস 0.7%। ব্যবধান খুব বেশি না হলেও বিজেপির বৃদ্ধি 0.8%, যার অর্থ 1 শতাংশের একটু কম। তবে তারকেশ্বর, হরিপাল, চন্দ্রকোনা তৃণমূলের দখলেই থেকে যায়। ফলে বিধানসভার অঙ্কে 4-3 হলেও জনমতের তফাৎ মাত্র 1 শতাংশের একটু কম। ফলে 2024-এর লোকসভা নির্বাচনে সামান্য হলেও এগিয়ে থেকে আরামবাগে শুরু করছে বিজেপি। আর সেখানে বিজেপিকে সাহায্য করছে জেলার ডেমোগ্রাফি। গোঘাট, arambagh, চন্দ্রকোনা তপশিলি জাতিদের জন্য সংরক্ষিত আসন। ফলে বোঝাই যাচ্ছে এসটি এসটির সংখ্যা এই 3 বিধানসভা ক্ষেত্রে বেশি। 2021 সালের হিসেব অনুযায়ী arambagh lok sabha কেন্দ্রে তপশিলি জাতির ভোটার 5,39,476, 30.6%। তপশিলি উপজাতি ভোটার 58,179, 3.3%। আর মুসলিম ভোটার 2,93,087, 16.6%। এই তপশিলি জাতি উপজাতি অংশের মধ্যে বিজেপির প্রভাব ব্যাপক হারে বেড়েছে। সেই কারণেই নির্লজ্জের মতো রাজ্যের মুখ্যমন্ত্রীকে নির্বাচনী মঞ্চে দাঁড়িয়ে বলতে হয়েছে তার প্রার্থীর জাতের পরিচয়।
আমাদের প্রার্থীটা কে? মিতালি বাগ। এসো তো এদিকে।
ও হচ্ছে বাগদি কমিউনিটির একটি মেয়ে, উচ্চ শিক্ষা করেছে। এবং এই যে বলতো না বাউরি বাগদিদের টিকিট দেয় না, আজকে আমরা প্রমাণ করে দিয়েছি বাউরি বাগদি ভূমিজ সমাজ সমস্ত নিম্নবর্ণের লোকেরাও প্রার্থী হতে পারে। আমার বর্ধমানে ডক্টর শর্মিলা সরকার, নিম্নবর্ণ মেয়ে ওখানকার, ও হচ্ছে বাগদি, আর একজন হচ্ছে বাউরি। সুতরাং এই যে মর্যাদাটা আপনাদের হাতে তুলে দিয়েছি, এই মেয়েটি জীবনে বিয়ে করেনি কেন জানেন? ভালো করে দলটা করবে বলে। গ্রাম সভা করেছে, পঞ্চায়েত সমিতি করেছে, জেলা পরিষদ করেছে, আজ পর্যন্ত কেউ তার নামে একটা কালির আঁচড় দিতে পারবে না। আর বিজেপির কে ক্যান্ডিডেট আমি জানি না, নামও জানি না, কে গো আমি জানি না।
ওই 33% ভোটের পাশাপাশি 16.5% মুসলিম ভোট নিশ্চিত করতে চাইছে তৃণমূল কংগ্রেস। কিন্তু দ্রৌপদী মুর্মু রাষ্ট্রপতি হওয়ার পর থেকে রাজ্য জুড়ে এসসি এবং এসটির মধ্যে জনসমর্থন বাড়ছে বিজেপির। ফলে সেই ভোটে কার্যত আড়াআড়ি ভাঙন আসতে চলেছে। মুসলিম সমাজের বড় অংশের ভোটে এবার ভাগ বসাতে পারে জোট। ফলে arambagh কার্যত অনিশ্চিত হয়ে যাচ্ছে শাসক দলের কাছে। আর দিল্লিতে সরকার গঠনের সম্ভাবনা জাতীয় দল হিসেবে বিজেপি পাবে, আর পাবে কংগ্রেস এবং তার জোট সঙ্গী। ফলে বারবার মঞ্চে ইন্ডি জোটের কথাও বলতে হচ্ছে মমতাকে, যে জোট বাংলায় তিনি নিজেই ভেঙেছেন। ফলে শাসক দলের কাছে arambagh 2024 সালে আর আরামের জার্নি নয়, বরং ক্রমশ অনিশ্চিত হয়ে যাচ্ছে। সে কারণেই 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল দেখেই সতর্ক তৃণমূল সংগঠন সাজাতে বারবার বিধানসভা ওয়ারি নেতৃত্বে বদল এনেছিল। কখনো আইপ্যাক, কখনো অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। কিন্তু তার ফলে এত ছোট ছোট নেতা গোষ্ঠী তৈরি হয়েছে গোটা লোকসভা কেন্দ্র জুড়ে, যারা সবাই একে অপরের বিরুদ্ধে লড়ছে। ফলে সংগঠনে জোর আনার যে দায়িত্ব ভাইপোর কাঁধে 2 বছর আগে তুলে দিয়েছিলেন নেত্রী, সেখানে ভাইপো সাংসদ ফ্লপ। এই নির্বাচনও সেই দূরত্ব কমাতে পারেনি নেত্রী। সে কারণেই আরামবাগের নির্বাচনী জনসভায় দাঁড়িয়ে নেত্রীকে দায়িত্ব বন্টন করতে হচ্ছে। তার 34 মিনিটের বক্তৃতায় অন্তত 6 মিনিট মঞ্চে বসে থাকা জেলার নেতৃত্বের মধ্যে তিনি দায়িত্ব বন্টন করেছেন।
আমাদের যারা নেতৃবৃন্দ আছেন তাদের কাছে আমি বলবো, অনেক কষ্ট করে এই arambagh উদ্ধার করা হয়েছে। মনে রাখবেন, আমি ছোট না ও ছোট, না আমি বড় না ও বড়, don't care. Iqbal মারা যাওয়ার পর খানাকুলে ইকবাল এমএলএ ছিল, ততদিন এলাকা কন্ট্রোলে রাখতো। ইকবাল চলে যাবার পর পরশুরা খানাকুলে আমাদের একটু প্রবলেম আছে, তারকেশ্বরে তো নেই। যদি খানাকুল আর ইকবাল এই খানাকুল আর পরশুরায় প্রবলেম হয়, তোমরা সেটাকে মিটাবে। তারকেশ্বরে তো প্রবলেম হওয়ার কথা নয়, হরিপাল বেচার এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, কৃষ্ণর এলাকায় তো প্রবলেম হওয়ার কথা নয়, গোঘাটে মানুষরা কোথায়, প্রবলেম হওয়ার তো কথা নয়। গোঘাট একসময় মানুষ হেরে গেছে, তাতে কি আছে?
খানাকুলে ইলিয়াস চৌধুরী আরামবাগে স্বপন নন্দী করে প্রতি বিধানসভায় অফিসিয়াল এবং বেসরকারি গোষ্ঠীর লড়াই চলছে। বিধায়কদের গোষ্ঠী আছে আর সাংসদদের গোষ্ঠী আছে। শাসকের গোষ্ঠীর লড়াই একটা বড় ফ্যাক্টর হলে আরেকটা বড় ফ্যাক্টর arambagh মহকুমা জুড়ে কোন রকম কর্মসংস্থান তৈরি না হওয়া। ফলে বাইরে কাজ করতে যেতে হচ্ছে গ্রামের পর গ্রামের ছেলে মেয়েদের। শিক্ষা দুর্নীতির প্রভাব arambagh মহকুমায় ব্যাপক হারে পড়েছে। পাশাপাশি পড়েছে আবাস যোজনা, সড়ক যোজনা, 100 দিনের কাজের দুর্নীতির প্রভাব। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের পক্ষ থেকে গ্রাম উন্নয়নের ন্যূনতম সুবিধা আরামবাগের গরিব গ্রামের মানুষ পাননি। আবার আন্দোলন করতে গেলে পড়তে হয়েছে শাসক দলের কোপে, পুলিশি জুলুমবাজির মুখে। সাম্প্রতিক পঞ্চায়েত নির্বাচনেও ভোট দিতে পারেননি গ্রামের মানুষ। স্বাভাবিক কারণেই 18 থেকে 40 বছর বয়সী 70% তরুণ কম বয়সী ভোটার কাজ না পেয়ে এখন রীতিমতো তৃণমূল বিরোধী। Madhyom bureau report.